হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? অনেক দিন পরে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা গেস করো তো এটা কোথায়? অনেকেই আশা করছি বুঝতে পারছো এটা কোথায়, বাট দেখতে থাকো তোমরা। অসাধারণ একটা জায়গা, খুবই সুন্দর। মানে এই সময় তো ফাঁকা ফাঁকা রয়েছে, কিন্তু বেশ কিছুদিন আগে মানে সাগর মেলার সময় না এই জায়গাগুলো জাস্ট ভাবতে পারবে না, এত ভিড় ছিল, এত ভিড়। এটা হলো kakdwip, ঠিক আছে? আর এই যে এটা ভ্যাসেল ঘাট, তো আমরা চলে গেছিলাম ওই ঘাটটায়, মোটামুটি ফাঁকা ছিল বলেই গেছিলাম। আর ন্যাচারালি এই যেখানটাতে আমরা দাঁড়িয়ে আছি আমি, এই ঘাটে ওই ভ্যাসেলগুলো ধরে না, ঠিক আছে? এর থেকে কিছুটা দূরে ঘাট রয়েছে, সেখানে ধরে। ওই যে দেখতে পাচ্ছ ভ্যাসেলগুলো আসছে, বিশাল বড় বড় ভ্যাসেল। আর সন্ধ্যাবেলায় পড়ন্ত রৌদ্রটা এত সুন্দর লাগছিল না, জাস্ট ওয়াও। আর ওই যে দূরে ভ্যাসেল ঘাটটা দেখতে পাচ্ছ না, মেনলি কিন্তু ওখানেই লোকজন নামছিল। হ্যাঁ, আর খেয়াল করলে একটু দেখতে পাবে ওখানে কিন্তু সবে মাত্র একটা ভ্যাসেল গিয়ে ধরেছে, তাই প্রচুর লোক নামছিল। আর চড়া পড়ে গেছে নদীটাতে, দেখো পুরো ভাটা পড়ে গেছে, দেখতে থাকো।
আর মানে kakdwip, ঠিক আছে, kakdwip-এর সাগর, গঙ্গা সাগর। আর ওই ঘাটে দেখো প্রচুর লোক উঠছে, দেখতে পাচ্ছ কত বড় ভেসেল, ভেসেল ঘাট।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, তোমরা তো হাওড়া ব্রিজ দেখেছো, আজকে তোমাদেরকে আমি দেখাবো সেকেন্ড হাওড়া ব্রিজ, ঠিক আছে? দেখতে থাকো। দেখো, চিনতে পেরেছো? কি দারুণ না? এটা হচ্ছে নামখানা, ঠিক আছে?